ভিডিওতে আমি তোমাদেরকে ক্লাস এইটের নতুন অঙ্ক বইয়ের পাঁচ দশমিক তিনের একদম শেষ পার্টটা করাম, ঠিক আছে? একদম সবগুলি করাচ্ছি, শুধু আজকে ভিডিওতে ছয় থেকে নয় অবধি অঙ্কগুলি করামো, তাহলে শেষ, ঠিক আছে? তো তাহলে দেখো কোশ্চেন নাম্বার সিক্স কি বলেছে। কোশ্চেন নাম্বার সিক্স বলেছে যে কোনো একটি বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর, ঠিক আছে, দেখো কোনো একটি বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্ররা প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলে মোট এত টাকা দান করলো, অষ্টম শ্রেণীর ছাত্ররা। তো প্রত্যেকে কত করে দান করছে বা শ্রেণীর ছাত্র সংখ্যা কত, এটা হলো শ্রেণীতে যতজন ছাত্র আছে প্রত্যেকে তত টাকা করে দিছে। ধরো শ্রেণীতে ধরো পঞ্চাশ জন আছে, তাহলে প্রত্যেকজনে পঞ্চাশ টাকা করে দিছে। শ্রেণীতে ধরো চল্লিশ জন আছে, তাহলে প্রত্যেকে চল্লিশ টাকা করে দিছে। কেন? কারণ কইয়াই দিছে যে শ্রেণীতে যতজন ছাত্র আছে প্রত্যেকে তত টাকা করে দিছে, শ্রেণীর ছাত্র সংখ্যা কত, বুঝছো? তো তোমরা যেভাবে করবা ছয় নাম্বার দিবা, কেমন লিখবা যে একটু সুন্দর করে লিখবা, যেহেতু এই লেখার লাইনটা লিখবা, যেহেতু শ্রেণীতে যত ছাত্র তত প্রত্যেক তত টাকা দান করলো, এই লেখাটা লিখবা। হ্যাঁ, যেহেতু যেহেতু শ্রেণীতে যেহেতু শ্রেণীতে যতজন ছাত্র প্রত্যেকে তত টাকা করে দান করলো, যতজন ছাত্র আছে কমা প্রত্যেকে তত টাকা দান করলো, ঠিক আছে, দান করলো, কমা দিয়ে লিখবা তাই, তাই শ্রেণীর ছাত্র সংখ্যা লিখবা, তাই শ্রেণীর ছাত্র সংখ্যা সমান সমান যত ছাত্র আছে না এই ছাত্র সংখ্যা সমান সমান এ প্রত্যেকে কত টাকা করে দান করছে না, দান করা টাকার পরিমাণ, দান করা টাকার পরিমাণ সমান সমান এই রুট দিয়া যেটা দিছে মোট কত টাকা দিছে তেইশশো চার না, লিখুন তেইশশো চার, ঠিক আছে। এবার সমান সমান দেবো, এবার তেইশশো চার সমান সমান এটা রুট করুন, উৎপাদক করুন তেইশশো চার, জোড় সংখ্যা দুইতে যাব, দুই একে দুই, আবার দুই একে দুই, এক থাকে দশ, পাঁচ দুগুণে দশ, দুই দুগুণে চার, দুই দিয়ে গেলে পাঁচ দুগুণে দশ, এক থাকে পনেরো, সাত দুগুণে চোদ্দ, বারো, ছয় দুগুণে বারো, দুই দিয়ে গেলে দুই দুগুণে চার, সতেরো, আট দুগুণে ষোলো, ষোলো, দুই দিকে গেলে দুই, একে দুই, চার, চার, দুই দিকে গেলে সাত দুগুণে চোদ্দ, দুই দুগুণে চার, দুই দিকে গেলে তিন দুগুণে ছয়, বারো, ছয় দুগুণে বারো, দুই দিকে গেলে আঠারো দুগুণে ছত্রিশ, দুই দিকে গেলে নয় দুগুণে আঠারো, দুই দুই যাইতো না, তিন দিকে গেলে তিন তিরিকা নয়।
আট দুই দুগুণে চার, কেন?
তাহলে রুট দিবা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, দুই আটটা, হ্যাঁ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, তিন হলো দুইটা, একটা, দুইটা, ঠিক আছে। তারপর দুই আটটা থেকে এই দুইটা থেকে একটা, এই দুইটা থেকে একটা, এই দুইটা থেকে একটা, দুইটা থেকে আটটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা।
দুই সাতটা না।
এরপরে তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, ঠিক আছে। ইন্টু এই তিন দুইটা থেকে একটা, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, ঠিক আছে। তার মানে আমরা বুঝছি শ্রেণীতে ছাত্র সংখ্যা আটচল্লিশ, প্রত্যেকে দান করছে আটচল্লিশ টাকা করে, ঠিক আছে। এ পরীক্ষাতে উত্তর কি চাইছে? শ্রেণীতে ছাত্র সংখ্যা কত লিখুন। সুতরাং শ্রেণীতে ছাত্র সংখ্যা আটচল্লিশ জন, আটচল্লিশ জন, ক্লিয়ার। এবার দুই নাম্বার, একটি বাগানে এতটি চারা গাছ আছে, এমনভাবে লাগাচ্ছে যে প্রতি সারির চারা গাছের সংখ্যা মোট সারের সংখ্যা, প্রতি সারিতে কয়টা করে চারা গাছ আছে, আর এটা সর্বমোট সারের সংখ্যা কত সেম। তবে লিখুম, আমরা লিখুম যেহেতু, যেহেতু, যেহেতু লিখে এটা লিখুম প্রতি সারিতে চারা গাছের সংখ্যা সর্বমোট চারার সংখ্যা সমান, এবার লিখুম তাই চারা গাছের সংখ্যা সমান সমান সারের সংখ্যা, চারা গাছের সংখ্যা সমান সমান সারের সংখ্যা, এবার রুট দিমু, এটা লিখুম, ঠিক আছে। আবার দেখো কেমনে করছি, কেমনে, যেহেতু লেখাটা লিখুম যেহেতু প্রতি সারিতে চারা গাছের সংখ্যা সর্বমোট সারের সংখ্যা সমান, এবার লিখুম তাই তো আকার অবশ্যই তাই নিচে তাই লিখি লিখুম যে সারের সংখ্যা সার এ চারা গাছের সংখ্যা, চারা গাছের সংখ্যা সমান সমান সারের সংখ্যা সমান সমান রুট দিয়ে এটা লিখুম, যেটা এটা উত্তর, বুঝছো নি? এবার লেখো সাত নাম্বার, যেহেতু যেহেতু প্রতি সারিতে ক সে ক
যেহেতু চারা গাছের সংখ্যা সর্বমোট
চারা দাঁড়াও চারা গাছের
সংখ্যা সর্বমোট
সংখ্যা এ অগ্নি টোয়েন্টি টোয়েন্টি বলো তো কলম সংখ্যা সর্বমোট
সর্বমোট সারি সারির সংখ্যার সমান কেন সংখ্যার সমান
হুম সেম এ কলমে দে হুম সর্বমোট
সারির সংখ্যা সমান
সারের সংখ্যা সমান
সমান সংখ্যা সমান।
সংখ্যার সমান, তাই লিখবা, তাই
তাই প্রতি
তাই
চারা গাছের সংখ্যা কিছু লাগতো না, এটা
চারা গাছের সংখ্যা
চারা গাছের সংখ্যা
সমান সমান
সমান সমান সারির সংখ্যা,
সারির সংখ্যা
সারির
সংখ্যা
সংখ্যা
সংখ্যা সমান সমান রুট বিশ পঁচিশ।
কত রুট
এখানে সারি বলতে আমরা কোন সারি, মহিলারা পরে যে শাড়ি না কিতা বুঝছো কসে?
চারা গাছের সারি
হ্যাঁ ধরো আমি কই না
লাইন লাইন
লাইন
এই লাইন আর কি, ধরো এটা একটা বাগান জমি, এরকম একটা লাইন লাইন করে আরে মেয়ে মাঝখানে জল দিবার লাগা জায়গা রাখছে না, এই লাইন লাইন করে রাখছে।
প্রত্যেকটা লাইনে লাইন চারা গাছ লাগাইছে আর কি।
ধরো একটা চারটা শাড়ি না, এই একটা শাড়ির মধ্যে একটা গাছ, দুইটা গাছ, তিনটা গাছ, একটা শাড়িটা চারটা করে গাছ গাছ আছে, লাইনের শাড়িও চারটা, বুঝছো নি?
হুম হুম
এরকম এরকম যে চারা গাছের সংখ্যা মানে আর শাড়ির সংখ্যা সমান। তাহলে রুট করে বিশ পঁচিশ, হ্যাঁ এটারে সাইডে লিখবা, পাঁচ দিয়ে গেলে চার পাঁচা বিশ, দুইয়ের মধ্যে চার নেই তো
হুম হুম না, তাহলে শূন্য ধরা লাগবে না,
শূন্য পাঁচ
শূন্য শূন্য দিয়া পঁচিশ লোম পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে গেলে পাঁচ আটে চল্লিশ, পাঁচ থেকে পাঁচ, তিন দিয়ে গেলে তিন দুগুণে ছয়, দুই থেকে একুশ, তিন সাথে একুশ, তিন দিয়ে গেলে তিন নং সাতাশ, তিন তিরিকা নয়, পাঁচ দুইটা তিন চারটা, পাঁচ দুইটা, হ্যাঁ একটা দুইটা তিন চারটা, একটা দুইটা তিনটা চারটা, দুইটা থেকে একটা, এই দুইটার থেকে একটা, হুম তিন পাঁচা পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ।
শূন্য পাঁচ পাঁচ পঁচিশ চল্লিশ তিন দুগুণে ছয় একুশ তিন নং সাতাইশ তিন তিরিকে নয় পাঁচ দুটো তিন দুই হুম তিনটে তিনটে চারটা দুই থেকে একটা দুটো থেকে একটা পনেরো পঁয়তাল্লিশ।
প্রশ্ন কি করছে, সারির সংখ্যা এবং প্রতি সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করো। লিখুন সুতরাং সারির সংখ্যা
হুম সংখ্যা
ও প্রতি সারিতে
পূর্ণিমার স্লেট তুললে লাগাই দিব, পরে সারিয়ে দিব।
প্রতি সারিতে চারা গাছের সংখ্যা সমান সমান
চারা গাছের সংখ্যা পঁয়তাল্লিশ, গাছের সংখ্যা সমান সমান পঁয়তাল্লিশ।
সমান সমান পঁয়তাল্লিশ। শেষ। এবার আট নাম্বার, চার নয় দশ দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম বর্গ সংখ্যা, ঠিক আছে সেম এরকম আইলে প্রথমে এটার কি করবা, একসাথে লসাগু করুম, এটা কমা এটা কমা এটা কত দিয়ে ভাগ যেমন করে উৎপাদকের মতো লসাগু করুম, ঠিক আছে।
হুম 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 হুম
এরপর জোড়া মিলানি সামু, যেহেতু বর্গ করছে জোড়া মিলানি সামু।
হুম
এবার দেখো কিভাবে করবা, আট নাম্বার চার কমা নয় কমা দশ লিখুম, হ্যাঁ
হুম
উৎপাদক করুম, যে কোনো দুইটার ভাগ দিয়ে লাগবো, দুই দিয়ে যাবো এটার এটার, হ্যাঁ দুই দুগুণে চার কমা এটা নয়ের মধ্যে চার না যে নয় লিখে দেবো, লিখিলাম, কারণ দশের মধ্যে যাবো পাঁচ দেবো না দশ, এখন দুইয়ের দুই দিয়ে যাবো এটার যেত না, পাঁচের পাঁচ দেবো আর যেত না, নয়ের নয় দিয়ে যাবো এটা যেত না, বুঝছো না, তার মানে আর যেত না।
হুম দুই চার নয় নয় হুম পাঁচ দুগুণে দশ। হুম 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 হুম
তো আমরা লিখুম সুতরাং চার নয় দশের লসাগু, চার নয়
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 দশ
দশ
দশে
এর
লস আগু
লসাগু সমান সমান দুই ইন্টু দুই ইন্টু নয় ইন্টু পাঁচ।
দুই দুই না
হ্যাঁ, তো আমরা বুঝছি যে দুই দুই জোড়া মিলছে, পাঁচ নয় জোড়া মিলছে নি, মিলছে নি?
হ্যাঁ না
এখানে লিখুন, এখানে এই দুই জোড়া মিলেছে, জোড়া মিলেছে। এটা এটা গুণ করে এটা সমান সমান কত গুণ করো, দুই দুগুণে চার, চার চার নং ছত্রিশ, ছত্রিশ ইন্টু পাঁচ, ছত্রিশ ইন্টু পাঁচ, পাঁচ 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 ছত্রিশ শূন্য আটাশি তিন, তিন পাঁচ পনেরো আঠারো, হ্যাঁ একশো আশি, একশো আশি। যেহেতু দু জোড়া, যে এখানে দু জোড়া মিলেছে, কিন্তু কিন্তু নয়
আমি ছিয়ানব্বই হইলে একশো আশি নি।
নয় এবং পাঁচ জোড়াই মিলে
এবং পাঁচ জোড়া মিলে নাই, জোড়া মিলে নাই, জোড়া মিলতে না, আরো একটা না একটা পাঁচ গুণ করতে হবে না, জোড়া মিলে নাই, মিলে নাই, তাই এতকে এত দ্বারা গুণ করতে হবে।
হুম নাই
হ্যাঁ জোড়া মিলে নাই, ঠিক আছে, যেহেতু মিলে নাই তাই এত রে এত দিয়ে গুণ করতে হবে না, তো সুতরাং তাই তাই একশো আশিকে নয় এবং পাঁচ দ্বারা গুণ করলে ক্ষুদ্রতম বর্গ সংখ্যা পাওয়া যায়, দ্বারা গুণ
হুম পাঁচ গুণ করতে হবে। গুণ করলে
করলে ক্ষুদ্রতম বর্গ সংখ্যা পাওয়া যায়,
সংখ্যা পাওয়া যায়।
পাওয়া যায়। ঠিক আছে,
ওই ডলার দি ফাইভ টাকা আছে।
ভিডিও করি এর মনে হয় এখানে। সুতরাং সুতরাং প্রাপ্ত সংখ্যাটি সুতরাং প্রাপ্ত সংখ্যাটি একশো আশি গুণ কত, নয় ইন্টু পাঁচ, নয় ইন্টু পাঁচ সমান সমান কত হবে আছে পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ইন্টু একশো আশি।
ওই
জোর করে রয়েছে শ্রেয়া, জোর করে রয়েছে।
সাত ইয়ে মানছে বাজবো।
পাঁচ নং পঁয়তাল্লিশ, হ্যাঁ পাঁচ শূন্য শূন্য, পাঁচ আট চল্লিশ শূন্য, হাতে আছে চার, পাঁচ এক পাঁচ নয়, চার শূন্য শূন্য, চার বত্রিশ দুই হাতে তিন, চার এক চার সাত, শূন্য শূন্য আট নয় এগারো, হাতে আছে আট একাশি, এত। হ্যাঁ এতটুকুই আনসার। ঠিক আছে, এটা হলো আনসার। বুঝছো আশা করি। সেম ভাবে এটা আমি যেমন করছি এটা করুম, লসাগু করুম, এখানে মিলে নাই যেটাতে তাই তোকে এত গুণ করতে হবো, প্রাপ্ত সংখ্যাটা সেম ভাবে আমি এবার এই নয় নম্বরটা করুম। গণ নয় নম্বরটা কত, আট পনেরো বিশ, আট পনেরো বিশ,
আমি এটি সহ্য আছি।
আট পনেরো খাদ্য সবসময় এলাই রে।
আট পনেরো বিশ। দেখো আট পনেরো বিশ লিখুম, এবার উৎপাদক করুম, ঠিক আছে?
ঠিক আছে।
এটা এটারা পাঁচ দিয়ে যাবো, এটারা পাঁচ দিয়ে যাবো না, পাঁচ আটের তো চাইতো না, আট লিখে দেবো, তিন পাঁচ পনেরো, চার পাঁচে বিশ, দুটোটা দুতে যাবো, দুতে গেলে চার দেবো না আট, তিনতে যাইতে না তিন লিখে দেবো, দু দুগুণে চার, আবার দুতে যাবো, দুই দুগুণে চার, তিনের মধ্যে চার তো না, দুই একে দুই, হ্যাঁ।
হুম।
শেষ আর নাই।
সুতরাং আট পনেরো বিশ এর লসাগু সমান সমান পাঁচ গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন সমান সমান
সুতরাং
ঠিক আছে না?
পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, বিশ দুগুণে চল্লিশ, চল্লিশ তিন চল্লিশে তিন চারটে বারো, একশো
এই যে
একশো বিশ।
বিশ, ঠিক আছে। ও তো এখানে এই এই দুই দুটোটা জোড়া মিলছে, হ্যাঁ, আবার পাঁচ জোড়া মিলে নাই, দুই জোড়া মিলে নাই, তিনও জোড়া মিলে নাই, দুই জোড়া মিলছে কিন্তু আরেকটা দূর হয়ে গেছে, হ্যাঁ। এখানে আয় রে আয় রে না,
এখানে দুই জোড়া আছে, কিন্তু একটা দুই জোড়ায় নেই, একটা দুই
এখানে
একটা দুই জোড়ায় আছে,
হুম এখানে মিলে লিখতে হবে এখানে, ঠিক আছে।
একটি দুই জোড়ায় আছে, একটি দুই জোড়ায়
হুম দুই জোড়া
আছে।
জোড়ায় রয়েছে রয়েছে, ঠিক আছে, কিন্তু অবশিষ্ট আরো একটা আরো দুই পাঁচ এবং এবং সবাই দিছে, শুধু আইয়া আইয়া দিন হচ্ছে
তিন আই দিন
দুই পাঁচ এবং তিন জোড়ায় নেই, তাই একশো বিশকে দুই পাঁচ তিন দিয়ে গুণ করতে হবে, তাই একশো বিশকে দুই পাঁচ এবং তিন দিয়ে গুণ করলে তিন দিয়ে গুণ করলে ক্ষুদ্রতম বর্গ সংখ্যা পাওয়া যায়, গুণ করলে ক্ষুদ্রতম বর্গ সংখ্যা পাওয়া যায়, বর্গ সংখ্যা পাওয়া যায়। সুতরাং প্রাপ্ত সংখ্যা প্রাপ্ত সংখ্যাটি সমান সমান একশো বিশ গুণ দুই গুণ পাঁচ গুণ তিন, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ, তিরিশ ইন্টু একশো বিশ, তিরিশ একশো একশো তিরিশ আর একশো বিশ, একশো বিশ, এই শূন্য শূন্য দুটো লিখে দেবো আগে দিয়ে। হ্যাঁ, তিন বারো ছত্রিশ, উত্তর কত? ছত্রিশ, তিন হাজার ছশো। এটা হলো আনসার, ঠিক আছে? তাহলে আজকের জন্য এতটুকু, ঠিক আছে, টাটা।